আমার তিনটা মেয়ে, তিনটা মেয়ে তিন জায়গায় বিয়ে দিছি, কিন্তু কোনো সুখ নেই, কোনো শান্তি নেই। আমার মতন আমি যেরকম অশান্তিতে ভুগতেছি, আমার মেয়ে তিনটাও অশান্তিতে ভুগতেছে। কিন্তু তার ভিতরে একটা জামাই ভালো, মেজো জামাইটা ভালো, কিন্তু হয় কি তার সাথেও টুকিটাকি আমার মেয়ের সাথে লেগে থাকে। আর আমার জামাই তো অনেক খারাপ, প্রচণ্ড খারাপ, এর সাথে কথা বলা যায় না, মানুষের সামনে অপমান করবে, অপদস্থ করবে, তার এটাই নিয়ম, প্রতিনিয়ত আমার সাথে করে যাচ্ছে। আমি কি করব। আমি ভেবে পাচ্ছি না। এইটা ভেবে ভেবে এই দীর্ঘ ষোলো বছর আমি কাটিয়ে দিয়েছি। আগে তো আগে তো শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর সবাই জ্বালাইতো, আমার চেহারা ভালো না, আমি ভালো মেয়ে না, আমাকে দেখতে ভালো লাগে না, আমার খাবার রান্না ভালো লাগে না, তারা আমার খাবার খেতে পারে না, তাদের অনেক অশান্তি আমাকে নিয়ে, তারা আমার ছায়াও দেখতে পারে না। তারপরে এই করতে করতে শ্বশুর মারা যায়, শাশুড়ি বেঁচে থাকে, সেও বাইরে থাকে। তারপরে হচ্ছে যে আমি এইভাবেই কাটিয়ে নিচ্ছি পুরো ষোলোটা বছর। স্বামীকে যদি কখনো বলতাম যে তোমার বাবা এটা করছে, তোমার মা এটা করছে, এই এইগুলোও যদি বলতাম, তখন সে বলতো কি আমি কি করব। সে আরও দৌড়ে যেয়ে বলতো তোমরা এগুলো বলছো, এরে নিয়ে আইসো তোমরা পছন্দ করে, আমার শ্বশুর আমাকে পছন্দ করে নিয়ে আইসে, তারা তাদেরকে বলতো যে তোমরা কি পছন্দ করে নিয়ে আইসো, গ্রামে কেউ খেউয়া গা গাত গাত মানে অনেক কিছুই বলতো যে গ্রামে গ্রামে থাকে এরা ভালো না, এদের পাড়া প্রতিবেশীও ভালো না, এরা ভালো ফ্যামিলির না, এদেরকে কেন নিয়ে আসছো। কিন্তু অথচ তাদের কিছুই নাই, তারা খালি একটা মানে একটা শহরে বাড়ি আছে তাই নিয়ে অনেক বক্তৃতা দেয়, মানে বলার মতন না, যে ভাষা প্রকাশ করতে পারি না। তা করেও আমি ষোলোটা বছর একভাবে কাটিয়ে নিয়েছি। এভাবে মেয়েদের জীবনও এইভাবে আসছে, কেন যে আসে আমি নিজেও জানি না। আমি নিজে নিজে ভাবি যে আমার মেয়েদের জীবনে এরকমের আসবে কেন, আমার জীবনটা তো আমার খারাপের দিকেই গেছে, কিন্তু তাদের জীবন কেন খারাপের দিকে যাবে, এইটা নিয়ে আমি ভাবতেছিলাম। ভাবতে ভাবতে তো আমার দিন শেষ পার হয়ে যায়। আর যে আছে আমার পাশে, যে আমার হাজব্যান্ড, সেও তো ওই রকমের অসুস্থ রুগী, সে একজন মানসিক রুগী, কখনো ভালো কখনো মন্দ, কখনো আমাকে প্রচণ্ড ভালোবাসে, কখনো আমার প্রচণ্ড মাইর দেয়, কখনো আমাকে প্রচণ্ড মানে অসম্মান করে। তারপরও আমি এইটা নিয়েই বেঁচে আছি। ভাবি যখন সে মারে তখন ভাবি যে চলেই যায়, আবার যখন মারা বন্ধ করে আদর করে তখন বলি কি যে একটু একটু মার খেলে কিছু হয় না। এরকমের করতে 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 আমি ষোলোটা বছর পার করে নিচ্ছি। এখন আর পারতেছি না এই বুড়ো বয়সে, এখন তো আমার বয়স চলে পঞ্চাশ, আমি কি করব। আমি ভেবে উঠতে পারতেছি না। ওদিকে মেয়েরা খবর নিয়ে আসে, আম্মু আজকে আমার এইটা বলছে, অনু আবার বড় মেয়ে বলে এইটা বলছে, মেজো মেয়ে বলে এইটা বলছে, ছোটো মেয়ে বলে এইটা বলছে। শুনতে শুনতে আমার মাথা মানে আমিও মানসিক রোগী হয়ে পড়ছি। একজনের সাথে যদি একটা স্বামী যদি মানসিক রোগী হয়, কিন্তু তার তার ওয়াইফও কিন্তু সেও মানসিক রোগী হয়ে যায়। কী আর করার, এইভাবে করতে করতে ষোলোটা বছর পার হয়ে নিলাম। এখন পর্যন্ত ভালো হতে চেয়ে চাইলো না, আর ভালো হলো না।
কত ওয়াজ মাহফিল কত কিছুই শোনাই, তারপরও সে কেন যে বোঝে না যে বউকে বউরে বউর দিকে খেয়াল করতে হবে। শুধু বউরে খাওয়ন খাওয়ার খরচ দিলেই হবে না, অন্য অন্য খরচও দিতে হবে, হাত খরচ। তাও আমি কখনো চাই না, আমার তা আমি মিটাইয়ে নিই, আমি যেভাবেই পারি আমি চিরা জামা জিরে চিরা পায়জামা পরে আমি থাকি, তারপরও তাকে কোনোভাবেই আমি কোনো কোনো কথা বলি না। আমার কাপড় চোপড় মেয়েদের পরাইয়ে বড় বানিয়ে তাদের বিয়ে দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরও কেন যে আমার স্বামী এখনও ভালো হয় না, ঠিক হয় না। তার মা নেই, অথচ মা নেই এখানে, বাবা মারা গেছে, ভাই বোন নেই, কিন্তু তারপরও আমাকে ভালোবাসে না, তো সে ভালো চোখে দেখে না। আমার চেহারা ভালো না, আমি নাকি ভালো না, আমি কুৎসিত, আমি দেখতে ভালো না, এইটা বলে। রান্নার সময় বলে যে তরকারিতে লবণ দিছো, যে যে রান্নাটা ভালো হবে সেইটা ওর বাবাও বলতো, এই যে আমার শ্বশুর বলতো যে কী রান্না করছো, ওদিকে রান্না কথা বলে সে পাঁচ ছয় পিস মাছ একসাথে খেয়ে নিত। ডেকে ডেকে আমার মেয়েকে বলতো এই আমারে মাছ দিয়ে যা, কিন্তু ওনাকে দিতাম তা তো হতো না, উনি পাঁচ পিসই একসাথে খেয়ে নিত। আর আমি তো খেতাম না, আমার চেহারা নষ্ট হয়ে যেত, আর আমার হাজব্যান্ড আমাকে দেখতে পারতো না দুই চোখে। আর বিয়েটা হয়েছে আমাদের ফ্যামিলিগতভাবে, আমার হাজব্যান্ড আমাকে দেখেনি, আমিও তাকে দেখিনি। এইভাবে চলতে চলতে দিন বছর গেল। সমাজ সমাজ আমার মাকে যদি কখনো আমি বলতাম যে মা আমি এখানে থাকবো না, তখন আমার মা বলতো সমাজ। আমার বাবা বলতো আচ্ছা তোকে ছাড়িয়ে আনি আমি আর এক জায়গায় বিয়ে দিয়ে দিই। আমি বলতাম যে আমি আমি একটু ইচ্ছুক ছিলাম। তারপরে আমার বা মা আমাকে বলতো যে কেন বিয়ে বসবি, মানুষ খারাপ বলবে, তোদের বলে সবাই ভালো, কেন এটা করবি। এই সমাজের কারণে আমি আমি প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এইভাবে ঠুকে ঠুকে মরতেছি। কি করব, এখন বয়স চলে পঞ্চাশ, তারপরও পুরো মানসিক রোগী, মানুষটা হচ্ছে পুরো মানসিক রোগী, আমাকেও মানসিক রোগী বানিয়ে ছেড়ে দিছে। আর আমিও অনেক ঘন ঘন কথা বলি, আগে এরকমের কথা বলতাম না, ফ্যামিলিতে যখন থাকতাম অল্প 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 কথা বলতাম। এগুলো এগুলো করতে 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 আমাদের মেয়ের মেয়েদের উপরেও আমার মানে আমার মায়াটা উঠাই নিয়ে গেছে, আমার মেয়েও আমার উপরে মায়াটা উঠিয়ে গেছে ওনার এই এই কাজের কারণে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করেন।